একটুখানি অতিরিক্ত স্ট্রেস নিলেই ভার হয়ে যাচ্ছে মাথা। মাইগ্রেনের সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে কি? কারি কারি ওষুধ খেয়েও কোনো সুরাহা মিলছে না? তাহলে আজ থেকেই ট্রাই করুন ঘরোয়া এই পদ্ধতি। এখনকার দিনে মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা যেন ঘরে ঘরে, জ্বর, সর্দি, কাশির মতো হয়ে গিয়েছে। একটু বেশি চাপ নিয়ে ফেললেই মাথা ভার হয়ে যাওয়া। মাইগ্রেন রোধে পর্যাপ্ত বিশ্রাম নেওয়া, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস কমানো এবং ট্রিগারগুলি চিহ্নিত করা ও এড়িয়ে চলা। এছাড়াও কিছু ঘরোয়া প্রতিকার এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ ব্যবহার করা যেতে পারে মাইগ্রেনের। এছাড়াও স্ট্রেস মাইগ্রেনের একটি প্রধান কারণ। যোগা, ধ্যান বা অন্য কোনো রিল্যাক্সেশন টেকনিক অনুশীলন করে স্ট্রেস কমানোর চেষ্টা করুন। সবসময় স্ট্রেস ফ্রি থাকলেও এই সমস্যা ধীরে ধীরে ভালো হয়ে যায়। কিছু খাবার ও পানীয় মাইগ্রেনের বাড়িয়ে দিতে পারে, যেমন ক্যাফেইন, অ্যালকোহল, চকলেট, এগুলো এড়িয়ে চলুন। এছাড়াও কপালে বা ঘাড়ের পেছনের অংশ ঠান্ডা সেক দিলে আরাম পাওয়া যায়। এক্ষেত্রে আপনি সুস্থ থাকুন, এটাই আমাদের একমাত্র লক্ষ্য।